সূত্র অঙ্ক শিখতে চাও, অঙ্কটি দেখে নাও যে কিভাবে সূত্র বাদ দিয়ে অঙ্ক করতে হয়। দেখো ভাই, বলা হয়েছে বার্ষিক সুদের হার এবং সময় যদি সমান হয়, সুদের হার এবং সময় যদি সমান হয়, চারশো টাকার সরল সুদ যদি চৌষট্টি টাকা হয় তবে সুদের হার কত? আচ্ছা দেখো ভাই, এখানে চারশো টাকা আসল চারশো টাকা, চারশো টাকার সরল সুদ কত? চৌষট্টি টাকা। আচ্ছা আমরা তো আসল একশো ধরে করি, তাহলে একশো টাকার জন্য কত হবে? তুমি একটা কাজ করো, একে তুমি চার দিয়ে ডিভাইডেড করো, চার দিয়ে ডিভাইডেড করলে তুমি পাবে একশো টাকা, আর একে চার দিয়ে ডিভাইডেড করলে তুমি পাবে ষোলো টাকা। এবার তো তুমি বলতেই পারো যে স্যার একশো টাকার জন্য আমি ষোলো টাকা ইন্টারেস্ট পাচ্ছি, এটা তো ঠিক। এবার দেখো তোমরা আরেকটা বিষয় জানো যে সিম্পল ইন্টারেস্ট ইকুয়াল টু কি জানো? ইকুয়াল টু হচ্ছে আর টি। কখন বলো তো ভাই? যখন আমরা আসল একশো টাকা ধরে করব। এই কোশ্চেনে বলা হয়েছে এই আর আর এই টি নাকি সমান, এই আর আর টি সমান। তাহলে এই যে ষোলো, এটা কি দুটি রাশির গুণফল হিসাবে থাকছে, ষোলো দুটি সংখ্যার হিসাবে গুণফল। তুমি এটাকে আহ স্কোয়ার রুট করে দাও, বা তুমি নর্মালি দেখে বোঝা যায় ষোলো, ও আচ্ছা ষোলো, তাহলে তো আমি জানি এখানে চার এখানে চার, তাহলে আমার রেট অফ ইন্টারেস্ট চার, আমার চলে গেল। বা তুমি কি করবে, এই যে যে সংখ্যাটা পাবে তুমি এক বছরের জন্য, তাকে তুমি স্কোয়ার রুট করে দাও, তাহলে ষোলোকে করলে কি পাবে তুমি? চার পাবে। তাহলে যাই যাক, যদি রেট অফ ইন্টারেস্ট চাই চার পার্সেন্ট, যদি সময় চাই চার বছর, তাহলে কিভাবে সূত্র বাদ দিয়ে করলাম বুঝতে পেরেছো তো সবাই? কমেন্ট করে জানাতে ভুলো না।